আসসালামু আলাইকুম সবাইকে। আজকে স্কুলে যারা পড়াশোনা করতেছো তাদের জন্য একটা সাংঘর্ষিক টপিক নিয়ে আসলে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে পড়াশোনা কি আসলে ওভারহাইপড বা ওভার রেটেড নাকি আসলেই জরুরি? কি বিষয়টা? ওকে, সো এটা কেন সাংঘর্ষিক বলতেছি? কারণ এখানে আমি বেশ কিছু ফ্যাক্ট, বেশ কিছু বিষয় নিয়ে আসলে তোমাদের জন্য আলোচনা করব। তবে আমি এটা চেষ্টা করছি ওই রেঞ্জেই রাখার, যেন একজন স্কুলের যে পড়াশোনা করতেছে, যে ভাইয়া আপুরা যে পড়াশোনা করতেছে স্কুলে আসলে, তারা যেন খুব ভালো মতন জিনিসটাকে বুঝতে পারে। এটা অনেক লেভেলে অনেকভাবে কথাবার্তা বলা যায়। যেমন আমার কনসেপ্টে চিন্তা করলে আমি ভার্সিটিতে পড়াশোনা করতেছি ধরে নাও। সো এই যে ভার্সিটিতে পড়াশোনা করতেছি, এখানেও এই সেম বিতর্কটা নিয়ে আসা যায়। তো তখন আমি আসলে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক বেশি লজিক, অনেক বেশি যুক্তি, অনেক বেশি উদাহরণ আসলে সেট করতে পারি। তো ঠিক সেরকমভাবে যে এটার পক্ষে বা বিপক্ষে আছে, ঠিক তারাও হচ্ছে যে সেম কাজটা কমপ্লিট করতে পারে। বাট একজন স্কুলে পড়াশোনা মানুষজনকে অবশ্যই ভার্সিটিতে পড়ার কনসেপ্ট কনসেপ্ট দিয়ে, ওটার পার্সপেক্টিভ দিয়ে বোঝালে হবে না। আবার এখানে অনেক অনেক বিষয় থাকে যেটা আসলে তুমি কোন ইন্টারকন্টিনেন্টালের জন্য বলতেছো, কোন পার্সপেক্টিভে বলতেছো, তুমি চাকরি করার জন্য বলতেছো, তুমি হচ্ছে যে আসলে মানে নৈতিক মানুষ হওয়ার জন্য বলতেছো, তুমি এক্স্যাক্টলি কোন পড়াশোনার কথা বলতেছো, অনেক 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 অনেকগুলো আসলে ভ্যারিয়েশন নিয়ে আসা যায়। এতগুলা কোনো কিছুই নিয়ে আসবো না, সিম্পল আলোচনা, বেসিক আলোচনা। তুমি যে হচ্ছে স্কুলে পড়াশোনা করতেছো, এরপরে কলেজে পড়াশোনা করবে, তারপর ভার্সিটি পড়াশোনা করবা, তারপরে তুমি তোমার জব লাইফ, চাকরি বা আদার্স অন্যান্য পড়াশোনা করে হয়তো বা ঢুকবা, ওখানে যে হচ্ছে তোমার পরিবর্তন চেঞ্জেস নিয়ে আসতেছো, তোমার ডে টু ডে লাইফ এই যে একটা স্পেকট্রাম চলে গেল, এই স্পেকট্রামটুকুর ভিতরে পড়াশোনা জিনিসটা, তুমি পড়াশোনা যে করতেছো করছো করতেছো, আগামীকালও করবা, পড়তে বসবা, পরীক্ষার আগের রাতেও বসবা, ওই জিনিসটা আসলেই কি জরুরি নাকি ওভাররেটেড, সেটা নিয়ে আলোচনা করব। এবং জাস্ট তুমি যেন ভালো মতন বুঝতে পারো সেই বিষয় নিয়ে আসলে সব থেকে বেশি মানে গুরুত্ব দেওয়ার চেষ্টা করা হয়েছে। ওকে, চলো আমরা হচ্ছে যে শুরু করি। সো প্রথমত চিন্তা ভাবনা আমরা করবো যে আসলে পড়াশোনার যে কথাটা আমরা বলতেছি, এই পড়াশোনা মানে আমরা আসলে বুঝতেছিটা কি? পড়াশোনা মানে কি এমন বোঝা যে হচ্ছে আমাদের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, এই যে যে নামটা, এই নামটা আমি চাইলেও এখন ভুলতে পারবো না। এই তারপরে হচ্ছে যে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ওই বগিতেই খাস কি, এই যে এই টাইপের যে জিনিসপাতিগুলা, is that call আর কি অ্যাকচুয়ালি এডুকেশন অথবা পড়াশোনা? তুমি কি ওই জিনিসটাকে পড়াশোনা বলতেছো? আসলে না। আমরা পড়াশোনা মানে বলতেছি শেখা এবং শিখা, নিজে শেখা, অন্যকে শেখানো, শিখতে নিজে শিখা এবং সেটা অন্যকে বোঝানোর মতন ক্যাপাবিলিটি অর্জন, সেটা অনেক বড় জিনিস, সেটাই হচ্ছে আসলে আসল পড়াশোনা। এবং that doesn't mean যে that exactly সবসময় তোমার হচ্ছে যে একাডেমিক হইতে হবে, যে তুমি একাডেমিকের লাইফে যা পড়তেছো, যতটুকু পড়তেছো, আগের কারিকুলামের ভিতরে ডিম ভাজা শিখাইতেছিল, তোমাকে হচ্ছে যে রুম গোছানো শিখাইতেছিল, হ্যাঁ বিশ্বাস করো তোমার হচ্ছে যে পঞ্চাশ জন মানুষজনের ভিতরে ওই চল্লিশ জনের মানে চল্লিশ জনই এই কাজটা পারে না, দশ জন হয়তো বা পারে হাতে গোনা। এটাই হয়, এইটাই হয় সাধারণত তোমার সেকশনের ভিতরে জয়জনই থাকুক না কেন। সো এই যে শেখা বা শিখা, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অভ্যাস বা এটা সবসময় দরকার। পরিবর্তনশীল এই যুগে, পরিবর্তনশীল এই যুগে অবশ্যই এটা অনেক বেশি জরুরি। কারণ কি জানো? কারণটা হচ্ছে বাই ডিফল্ট বাপ দাদার ব্যবসা, বাপ দাদার হচ্ছে যে মানে জমি জমা, বাপ দাদার হচ্ছে কৃতকাজ যারা হচ্ছে ধরে নেয়, সেটাতেই তার যে পারদর্শিতা দেখায়, সেটা দিয়ে মাধ্যমে সে যত বড় উপরে উঠে যাই করে না কেন, that's totally different thing and that's okay, exactly not okay এমন বলতেছি না, সেটাও ঠিক আছে তার পার্সপেক্টিভে। বাট বিশ্বাস করো, তুমি আমি যদি সেরকম কোনো জায়গার ভিতরে আসলে একটা জবের জন্য চিন্তা ভাবনা করি, সো তোমার জন্য সবসময় সেটা সুইটেবল হবে এমন না। তুমি কখনো যে জব করতেছো টিম ওয়ার্কে, তুমি কখনো যে জব করতেছো লিটারেলি ফিল্ড ইন্সপেকশনে একা সম্পূর্ণ। যখন তুমি একা কাজ করতেছো তখন তোমার সেম টাইপের পিপলের সাথে দেখা সাক্ষাৎ একেবারে নাই, টোটালি ডিফারেন্ট টাইপের পিপল। সো হতে পারে হচ্ছে যে একজন রীতিমতন মানে কৃষক চাষা, আরেকজন হচ্ছে রীতিমতন দেখা যাচ্ছে মানে চাষা বলতে যিনি চাষ করে খাচ্ছেন, আরেকজন রীতিমতন কোনো একজন top gazetted officer, B C S officer, সব কিছু মানুষজনকে তোমাকে হ্যান্ডেল করতে হচ্ছে। সো এই জিনিসটা তুমি কেমনে পারবা? তোমার কাছে কি লিটারেলি মনে হয় যে কিছু পুঁথিগত বিদ্যা আর এক্স্যাক্ট কিছু কেমন বলবো মানে টেন্ডেন্সি বা মন মানসিকতা থাকলেই সম্ভব? উত্তরটা হচ্ছে না। তোমাকে সব বোধ জিনিসটা, তোমার কাজ, তোমার হচ্ছে যে মানে ওখানে যে আসলে তোমাকে কি বুঝতে হচ্ছে, কি তোমাকে এক্স্যাক্টলি পারফর্ম করতে হবে, এই জিনিসপাতিগুলো যত তুমি দ্রুত শিখবা, তুমি ওই ওই মানুষজনগুলোর ভিতরে নিজেকে ততটা বেশি দ্রুত উপরে উঠায় নিয়ে যেতে পারবা, ততটা বেশি উপরে, ততটা বেশি আগায় নিয়ে যেতে পারবা। সো এগুলো কনসেপ্ট অবশ্যই তোমার জন্য অনেক বেশি জরুরি। এগেন যদি তারপরে চলে আসি আমি, তারপরে হচ্ছে যে জ্ঞান না থাকলে আসলে স্বাধীনতা অসম্ভব। মানে ধরে নাও যদি তোমার কাছে শিক্ষা, বিদ্যা, জ্ঞান এটা না থাকে, তাহলে যে কেউ তোমাকে হচ্ছে পরাধীন করে ফেলতে পারে, যে কেউ তোমাকে যে কোনো জিনিসপাতি বুঝিয়ে সুঝিয়ে মানে একেবারে ঘোল খাওয়ায় ফেলতে পারে। এটা অনেক বেশি জরুরি। বিশেষ করে বর্তমানে তুমি দেখো কত লেভেলের প্রতারণা শুরু হয়েছে। আমি লাস্ট দিন একটা হচ্ছে যে ইয়ার মানে ডকুমেন্টারি দেখলাম, এই ডকুমেন্টারি এই জিনিসপাতিগুলো না ভাই হচ্ছে দেখবা, ডকুমেন্টারি দেখবা, মানে রিয়েল লাইফ ডকুমেন্টারিগুলো দেখবা, এগুলো অনেক বেশি উপকারী দেয়। অনেক মানে নিউজ চ্যানেলই হচ্ছে এগুলা করে। সবসময় যে হচ্ছে খুন খারাপি রাহাজানি বিষয় এইসব বিষয় নিয়ে জানতে হবে এমন না, টোটালি এগুলো দেখতে পারো। কেমন এই ঘটনাটার কথা বলতেছি দেখো, এই বিষয়টা হচ্ছে যে অনলাইন জুয়ার যে প্রতারণা, লিখে সার্চ দিলে হিউজ হিউজ উদাহরণ পেয়ে যাবা। তার ভিতরে গ্রামটার কথা হচ্ছে নড়াইল নাকি নরসিংদী কোনো একটা জায়গা হবে, আমি জাস্ট হচ্ছে গ্রাম গ্রামটার নাম ভুলে গেলাম। সো ওই গ্রামের মানুষজনের মধ্যে আসলে এই জিনিসটা মানে ছড়িয়ে দিচ্ছে কীরকম ভাবে, উঠতি বয়সী মানুষজন যারা, তাদের কিছু একটা ব্যাকগ্রাউন্ড স্টাডি করে, যাদের পড়াশোনার পরিমাণটা কম, ধরো হচ্ছে শহরীয় পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে হচ্ছে রাজমিস্ত্রি বা অন্যান্য কাজ করে কমপ্লিট করে থাকে, একটা ফোন কিনছে, স্মার্টফোন কিনছে, যে স্মার্টফোনের ভিতরে একটা হচ্ছে জায়গা দেখিয়ে দিতেছে যেখানে প্রথমবার ইনভেস্ট করলে ধরো হচ্ছে দশ হাজার ইনভেস্ট করলেও বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে ফার্স্ট টাইমে। অবশ্যই খুবই ভালো একটা লোভনীয় অফার রীতিমতন। তারপর এবার বলতেছে এবার আপনি চল্লিশ করেন, তারপর এবার বলতেছে পঞ্চাশ করেন, একশো করেন। যখন হচ্ছে একটা বিগ অ্যামাউন্ট হয়ে গেল, ধরো দুই লাখ টাকা ইনভেস্ট করতে বলতেছে, তখন আর কোনো রিটার্ন নাই, সে দেখতেছে হচ্ছে সে লস হয়ে গেছে এবং হেরে গেছে। জুয়া বা হচ্ছে প্রতারণার বেসিক প্রিন্সিপাল এইটাই। এখন এখানে একটা কথা, এই যে টাকা নেওয়ার যে আদান প্রদান চলতেছে, এখানে একটা ভালো একটা জায়গা বুঝে দেখো, ভালো একটা পয়েন্ট তুমি জেনে রাখো, টাকা দেওয়ার যে আদান প্রদান চলতেছে সেটা হচ্ছে মোবাইল ব্যাংকিংগুলোর মাধ্যমে। মোবাইল ব্যাংকিং একটা ওপেন করতে হলে অবশ্যই অবশ্যই তোমাকে একটা ভেরিফাইড সিম কার্ড থাকা লাগবে। ও সিম কার্ডটাও কি করতেছে জানো, ওই গ্রাম্য মানুষজনকে মানে হচ্ছে কখনো দেখা গেছে একশো টাকার বদলে দুইশো টাকা দিয়ে সিম কার্ড রেজিস্ট্রেশন করা নিচ্ছে তার আঙুলের ছাপ দিয়ে, একটা রেজিস্ট্রেশন করানোর বদলে দুইটা তিনটা রেজিস্ট্রেশন করা নিচ্ছে তার আঙুলের ছাপ দিয়ে। তুমি যদি তোমার ভিতরে যদি বিদ্যা থাকতো, শিক্ষা থাকতো, বা তুমি যদি তোমার প্যারেন্টসকে ওই জিনিসটা জানাতে পারতা, নিজে জানতা, তাদেরকে বোঝাতে পারতা, অবশ্যই অবশ্যই এই জিনিসগুলা এর ফ্রিকোয়েন্সি অনেক বেশি কমে যেত। বুঝতে পারতো ওই জিনিসটা? সো জ্ঞান না থাকলে, বিদ্যে না থাকলে শুধু স্বাধীনতা একেবারেই অসম্ভব, স্বাধীনতা তোমার হচ্ছে থাকবেই না, তোমাকে দিবেই না। কত কত জায়গার ভিতরে ভারতের উত্তরাখণ্ড আমি হচ্ছে যে স্পেসিফিকভাবে বলে দিলাম, এরকম আরও অনেক অনেক জায়গা দেখতে পাবা যেখানকার মানুষজন আসলে জ্ঞান বা বিদ্যা এই জিনিসটা অর্জন না করার জন্য এখনও পরজীবীর মতন হচ্ছে বসবাস করে। তাদের জীবনযাপন দেখলে রীতিমতন তোমার মানে কি বলবো আহ করুণা আসবে এমন কিছু অবস্থা, ঠিক আছে? তো যাই হোক, সো তোমার আলটিমেটলি এই কনসেপ্টের কথা চিন্তা করে দেখো, তুমিও যদি আসলে ওই একেবারে ফুটপাতের নিচে বা হচ্ছে যে ওভারব্রিজের নিচে থাকা বাচ্চা কাচ্চাগুলোর মতন যারা আসলে বিদ্যা নামক যেই একটা মৌলিক অধিকার সেখান থেকে বঞ্চিত থাকে, ওদের মতন করে অবস্থাটা যদি হইতো তাহলে কিন্তু আমি তুমিও এক্স্যাক্ট ওই রকম জায়গাতেই বিলং করতাম এবং ঠিক ওই রকমভাবেই হয়তো ওই বয়সে গেলে ওই এক্স্যাক্ট যেই মানে তারা জীবনযাপন যেরকম করতেছে এরকমই ভাবে চলে যেত আমাদেরটাও। সো এই জায়গাগুলো থেকে অবশ্যই আমাকে যে হেল্প করতে হয় সেটা কি, একটা টোটাল কনস্ট্রাকটিভ কনস্ট্রাকটিভ সিস্টেম না, একটা টোটাল পড়াশোনা সিস্টেম না, একটা বিদ্যা অর্জনের সিস্টেম না। তুমি সবসময় যে ওই A plus B whole square পড়তেছো এমন তো না, তোমার পড়াশোনার জন্য তো অনেক অনেক কন্টেন্ট হচ্ছে রেডি আছে, অনেক অনেক বিষয় রেডি আছে, কত প্যারাডক্স, কত কমপ্লেক্স, কত হচ্ছে জিনিসপাতিগুলো মানে একেবারে অ্যাভেলেবেল। তুমি জাস্ট নিজের আগ্রহ দিয়ে শুরু করে দেখো না, অবশ্যই তুমি পারবা। এরপরে আসো, এই যে তথ্য ওভারলোডের যুগে বুদ্ধিমত্তাতে অবশ্যই ফিল্টার দরকার। তথ্য আপডেটের যুগে এই যে ধরে নাও মানে এআই চলে আসার পরে এই যে অহরহ ভিডিও মেক হচ্ছে, চাঁদপুরে এইরকম অ্যানাকোন্ডার মতো এত বড় সাপ ঢুকে সব মানুষ গ্রাস করে ফেলতেছে, এটা তুমি কোনো একটা হচ্ছে কাউকে দেখাও, ও তো এটা স্বীকার করে ফেলবে। এখন তুমি হচ্ছে ওসামা বিন লাদেন বা অন্য যে কোনো একজন মানুষজনের একটা ভিডিও এআই দিয়ে মেক করে মনে করো না হচ্ছে যে কিছু অন্ধ অন্ধ আমি আবারও বলতেছি কিন্তু কিছু অন্ধ ধর্মপ্রাণ মুসল্লি বা আদার্স এদের মধ্যে ছড়িয়ে দিয়ে যে কোনো একটা কিছু তাদের ভিতরে একটা রায়ট ছড়ায় দাও, কিছু একটা ই করে দাও, দেখো তাদের তারা যদি আসলে বিদ্যার অভাব থাকে, অভাবে থাকে, তাহলে তারা সেটা বিশ্বাস করতে একেবারে রীতিমতন কি হয়ে যাবে, মানে ওতপ্রোতভাবে বিশ্বাস করে ফেলবে। এবং তোমার আমার ফ্যামিলির মানুষজন এই যে এই উদ্ভট টাইপের থাম্বনেল যুক্ত ইউটিউবের ভিডিওগুলোকে শেয়ার দেয় না, ভিউজ হয় না, ওগুলার ভিউজ আমার তোমার মানে আমার তোমার কি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের থেকে তার সাবস্ক্রাইবারের সংখ্যা বেশি, আমার চ্যানেলের ভিউর থেকে তার ভিউজের সংখ্যা বেশি। কারা এরা করতেছে? আমরা শিক্ষিত মানুষজনকে আরেকটু উঠানোর চেষ্টা করতেছি, ওরা অশিক্ষিত মানুষগুলাকে যারা বিদ্যা থেকে কোনো না কোনোভাবে বঞ্চিত ছিল, স্বেচ্ছায় হোক কোনো একটা অকারেন্সের কারণে হোক, যেমনি হোক না কেন, ওদেরকে আরো নিচে নামিয়ে দিচ্ছে, আরো নিচে নামিয়ে দিচ্ছে। তারা কিন্তু উঠাচ্ছে না, বিন্দু মাত্র উঠাচ্ছে না, উঠাচ্ছে না। তাই এই যে এই তথ্য ওভারলোডের যুগে মানে একেবারে আইসিটির একটা যুগ আসছে, ধরো ইনফরমেশন টেকনোলজি সম্পূর্ণ সব কিছু আসলে যেটার উপর নির্ভর করছে সেটা হচ্ছে ইনফরমেশন এবং ডেটা। এই সকল যে সময়টা, এই সময়ের ভিতরে তুমি যদি আসলে ফিল্টার্ড করতে না পারো যে এক্স্যাক্ট কোনটা সত্য, এক্স্যাক্ট কোনটা দরকার, এক্স্যাক্ট কোনটা তোমার জন্য উপকার হয়ে আসবে, উপকার নিয়ে আসবে, তাহলে কিন্তু মানে আলটিমেটলি আমাদের সামনে ধরা খাইতে হবে, অবশ্যই অবশ্যই একেবারে লিখিত একটা ধরা অপেক্ষা করতেছে। এবং তুমি যেই জিনিসটার মাধ্যমে এটাকে ফিল্টার করতে পারবা, এই জিনিসটাকে সত্য মিথ্যা উপকারী জিনিসটাকে ফিল্টার করতে পারবা, সেই জিনিসটার নামই হচ্ছে বিদ্যা, পড়াশোনা, শিখা, তোমার স্কিল, দক্ষতা, এই সকলের উপরে। আশা করি বুঝতে পারা গেছে। এরপরে আসো, পড়াশোনা না করলে আসলে অপশন কমে যায়, অবশ্যই অপশন কমে যাবে। তুমি পড়াশোনা এখন করতেছো, তুমি ধরো এখন এরপরে হচ্ছে স্কুল লাইফে, মানে হাই স্কুল থেকে ধরো কলেজ লাইফে যাবা, কলেজ লাইফে থেকে তুমি পড়াশোনা করে চিন্তা করতে পারো তুমি বিসিএস ক্যাডার হবা, বাংলাদেশের পার্সপেক্টিভের কথা বলতেছি, রিসার্চার হবা, তুমি চিন্তা করতে পারো তুমি হচ্ছে বিজ্ঞানী হবা, মানে রিসার্চার বা মানে বিজ্ঞানী যাই হোক, আর তুমি হচ্ছে ধরো মানে গবেষক বা রিসার্চার হবা, তারপরে বিজ্ঞানী হবা, তারপরে চিন্তা করতে পারো স্কুলের টিচার হবা বা কলেজ টিচার হবা, ভার্সিটির টিচার হবা, what ever it is, চিন্তা করতে পারো ইঞ্জিনিয়ার হবা, ডাক্তার হবা, গ্যাজেটেড অফিসার হবা, দুদকে কাজ করবা, এনএসআই কাজ করবা, যেটাই হোক না কেন তোমার কাছে হিউজ পরিমাণে অপশন আছে, তুমি চাইলেই চুজ করতে পারো, প্রত্যেকটা আলাদা আলাদা স্টেপে তোমাকে ভাগ করে দেওয়া হবে। বাট তুমি পড়াশোনা করতেছো না, তোমার কাছে একটাই চয়েস, সেটা হচ্ছে যে রোজগার করে খাইতে হবে তোমাকে, রোজগার। এখনো কিন্তু সেম, এই তোমার এখনো কিন্তু সেম যে তুমি পড়াশোনা করেও টার্গেট তোমার এটাই, রোজগার করে খাইতে হবে, হ্যাঁ রোজগার করে খাইতে হবে, দায়িত্ব পালন করতে হবে, তোমার ফ্যামিলির দায়িত্ব পালন করতে হবে, এখনো কিন্তু সেম, কিন্তু তখন হচ্ছে হিউজ হিউজ অপশনগুলোর মাধ্যমে যে কোনো দিক থেকে তুমি আসলে রোজগার কমপ্লিট করতে পারো, ঠিক আছে। আর যখন তোমার কাছে পড়াশোনা নাই, বিদ্যা নাই, অপশন হচ্ছে একটাই, তোমাকে কায়িক শ্রমের মাধ্যমে আসলে এটা অর্জন করতে হবে, অথবা বাপদাদার যেটা থাকে সেটাকেই হচ্ছে যে মানে কি বলবো মানে সচলিত মানে সচলিত করতে পেরে যতটুকু পারা যায় আর কি, সেখান থেকে আসলে কমপ্লিট করতে হবে। কথা বোঝা গেছে? এরপরে আসো, জ্ঞানী মানুষকে একটু দেখো, তোমার আদর্শ আসলে কে? ধরো আমরা যদি মানে ইসলামের পার্সপেক্টিভে চিন্তা করি তাহলে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ওই মানে উনি তো অবশ্যই মানে সর্বোচ্চ লেভেলের জ্ঞানী মানুষ এখন পর্যন্ত যা পৃথিবীতে আসছেন এবং যারা হচ্ছে আসবে সবার মধ্যে। এছাড়াও তুমি দেখো, আমি তুমি ফোনের মাধ্যমে মানে আমি তুমি ফোনের তুমি আমাকে ফোনের মাধ্যমে টেকনোলজির মাধ্যমে দেখতে পাচ্ছ, সুন্দর লাইট জ্বলতেছে, টমাস আলভা এডিসন। তারপরে হচ্ছে যে ফোন, রেডিওগ্রাম, আমাদের জগদীশচন্দ্র বোস। তারপরে ডেটা ট্রান্সফার, অবভিয়াসলি মানে ডেটা ট্রান্সফার করার জন্য যেই মানে এই জায়গায় দেখো এখন একটা ওয়াইফাই ডেটা ট্রান্সফার রীতিমতন হচ্ছে। ঠিক একই রকমভাবে বর্তমানে সব থেকে স্কিল্ড, সব থেকে হচ্ছে যে কিছু উদ্ভাবনী জিনিসপাতি কাজ করা আমাদের ইলন মাস্ক, স্টিভ জবস, কত কত মানুষজন আছে যারা আসলে ম্যানকাইন্ডের জন্য, আমার তোমার জন্যই আসলে উনি ওনাদের ব্যবসা ঠিকই উঠায় ফেলছে, এটা ঠিক আছে, ব্যবসা ঠিকই উঠায় ফেলছে, বাট আমার তোমার উপকারের জন্য হিউজ পরিমাণে কন্ট্রিবিউশন কিন্তু করছে। সব থেকে আবিষ্কার হওয়া গুরুত্বপূর্ণ যে তিনটা জিনিস, একটা হচ্ছে ভাই চাকা, চাকা আবিষ্কার করার জন্য দূরত্ব কমে গেছে, গ্লোবালাইজেশন হয়েছে অবশ্যই। একটা হচ্ছে ফায়ার বা আগুন, মানে শক্তির উৎস। শক্তির উৎস মানে কি, তুমি বার্ন করার মাধ্যমে আসলে শক্তি পাচ্ছ, এই একটা জিনিস। একটা হচ্ছে তোমার এই যে বিদ্যুৎ। দেখো এই সকল জিনিসপাতি আসার মাধ্যমে এগুলো তো অবশ্যই কোনো না কোনো মানুষের ইভলিউশন রিভলিউশনের ফলাফল। সো এই যে জ্ঞানী মানুষদের আসলে কন্ট্রিবিউশন না হলে ওই মানুষগুলাও যদি দেখা যেত ওই পাথরের মধ্যেই হচ্ছে ধরো এখনো লিখে খোদাই করে ওই চামড়া এখনো হচ্ছে ধরো গায়ে গায়ে জড়ায় এখনো পশু শিকার করে ফলমূল পুড়ায় যদি খাওয়ার চিন্তা ভাবনাতেই থাকতো, তাহলে আমি তুমি আসলে কই থাকতাম, কোন অবস্থায় থাকতাম? হ্যাঁ, এটা পূর্ব নির্ধারিত, এটা প্রিডিটারমাইন্ড, অবভিয়াসলি এটা প্রিডিটারমাইন্ড, বাট সত্য কথা হচ্ছে তোমার ভবিষ্যৎ যেটা সেটাও প্রিডিটারমাইন্ড ভাই। কিন্তু মানে তোমার পরিশ্রম সেটাকে এডিট করতে পারে, সেটা এক্স্যাক্ট কোথায় যাবে, কোন জায়গাতে যাবে সেটাকে এডিট করতে পারে। পরিশ্রম এবং প্রে, এই দুইটা জিনিস, ইন্ডাস্ট্রি অ্যান্ড দোয়া, এই দুইটা জিনিস তোমার ভবিষ্যৎটাকে এডিট করতে পারে। অবভিয়াসলি প্রিডিটারমাইন্ড, লিখিত আছে রীতিমতন, বাট এটা এডিটের সুযোগ আছে কিসের মাধ্যমে? তোমার দোয়া এবং হচ্ছে পরিশ্রমের মাধ্যমে। ওকে, আচ্ছা, এরপরে চলে আসো ওভার রেটেড কার চোখে। আসলে আমরা যদি সব জ্ঞানী কথাবার্তা দেখি, ওভার রেটেড কার চোখে? ওভার রেটেড তাদেরই চোখে যারা পড়াশোনাকে মনে করে পরীক্ষা, পড়াশোনাকে মনে করে পরীক্ষা। হ্যাঁ, পড়াশোনাতে অবশ্যই পরীক্ষা খুব জরুরি। পরীক্ষা জরুরি কারণ তোমাকে যাচাই করার জন্য, কারণ পরীক্ষা না থাকলে তুমি আসলে পড়াশোনাটাকে পড়াশোনার মতো ভাবে নিবাই না, তুমি হেলে খেলা করবা। দুই মিনিটের জায়গা দশ মিনিট লাগাবা, দশ মিনিটের জায়গাকে মানে তোমার পাঁচ বছরে এইচ পিএসসি পর্যন্ত বা ফাইভ পর্যন্ত শেষ করার কথা, তুমি সেটা সাত বছর আট বছর লাগাবা। কি জন্য? এই পরীক্ষা ব্যবস্থা না থাকার জন্য। এবং অবশ্যই এটা এরকমভাবেই ডিজাইন করা যেন তুমি সেটার লোডটাও কমপ্লিট করতে পারো এবং সেই জায়গা থেকে ওভারকামও করতে পারো, ঠিক আছে? সো পড়াশোনাটার ওভার রেটেড তাদের চোখেই যারা শুধুমাত্র চিন্তা করে পড়াশোনা মানে একাডেমিক জিনিসপাতি, একাডেমিক জিনিসপাতি মানে রীতিমতন গলাধঃকরণ করতে হবে, ঠুসে ঠুসে গলাধঃকরণ করতে হবে, তারপরে যে পরীক্ষা হলে যা উগলাই দিতে হবে। এই পরীক্ষা হলের মানে এই যে চক্রের ভিতরে যারা চলে আসছে, যে একাডেমিক পরীক্ষা মানে পড়াশোনা, পড়া এবং পরীক্ষা, এই চক্রের ভিতরেই যারা পড়ে গেছে তাদের কাছেই হচ্ছে পড়াশোনা সবসময় ওভার রেটেড। এবং বিলিভ মি, আমাদের আশেপাশে মানুষজন থাকা মানুষজনগুলাও, মানুষের এটা একটা মানে বাই ডিফল্ট ন্যাচারাল বৈশিষ্ট্য যে মানুষ সবসময় তার পজিশন নিয়ে ক্রেভিংসে থাকে যে পরবর্তী আপগ্রেডমেন্টের জন্য। কেমনভাবে আমি বলি, ধরে নাও তোমার এখন টার্গেট হচ্ছে তুমি এসএসসিতে গোল্ডেন এ প্লাস নিবা, একবার পেয়ে গেলা বা একবার এটা ফলাফল কমপ্লিট হয়ে গেল, তারপরে আর টার্গেট এটা থাকবে না, এটা নিয়ে কেউ গুনবেও না, এটা চিন্তাও করবে না। কি হয়ে যাবে তখন? এইচএসসি, এইচএসসিতে ভালো করতে হবে, এইচএসসি ভালো কমপ্লিট করলা ধরো, তারপরে চলে আসবে ও মা গো এইচএসসি তো কিছুই না, অ্যাডমিশনে যদি আমি ভালো না করতে পারি, অ্যাডমিশনে যদি আমার একটা ভালো public varsity, public engineering, medical না হয়, লাভ আছে কোনো? লাভ নাই। তখন তুমি চিন্তা করবে পাবলিক ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এটা কমপ্লিট করতে হবে, ওটা কমপ্লিট হয়ে গেল ধরো, তুমি ওটাও পেয়ে গেলা, ওখানে যা দেখলা যে হাই হাই আগে তো মনে হয় খালি দেশের স্টুডেন্টের সাথে কম্পিটিশন ছিল, এখন তো পুরো বিশ্বের সাথে কম্পিটিশন। তাহলে আমি যদি আসলে আমার একাডেমিক একটা ক্যারিয়ার ভালোভাবে গড়তে না পারি, তাহলে তো আমি জব জব লাইফে যে এটা হচ্ছে ভালো কিছু করতে পারবো না, তাহলে আমাকে জব ভালো করতে হবে, জব লাইফের জন্য চিন্তা করতে হবে। তারপর তুমি ওখানে গেলা, জব লাইফে যে চিন্তা করতেছো যে আরে ভাই জব তো পেয়ে গেলাম, জব পাওয়ার পরে তো এখন আসলে জব লাইফে যদি আমি আসলে পরিশ্রম বা এফোর্ট না দেই, তাহলে তো আমার আলটিমেটলি মানে পরিবার, বউ বাচ্চা এদেরকে তো আমি একটা ভালো মানে কি বলবো লাইফ উপহার দিতে পারবো না, আমার মানে বাবা মা এদেরকে হচ্ছে আসলে আমি ঠিক মতন দেখভাল করতে পারবো না। সো যেই কাজ সেই, ব্যাপারটা এইরকমই। সো তোমার সবসময় হচ্ছে যে মানে পরের জায়গাটার জন্য সবসময় হচ্ছে টার্গেটেড থাকো, হ্যাঁ, যে তুমি আসলে যে জিনিসটা নিয়ে সন্তুষ্ট আছো বা যে জিনিসটা তুমি পাচ্ছ, তোমার আশেপাশে তোমার নিয়ামতগুলো দেখো, নিয়ামাগুলো দেখো যে তুমি আসলে কত বেশি লাকি, সোজা বাংলায় বলতে গেলে লাকি, অবশ্যই লাকি। তোমার মাথার উপরে ফ্যান আছে, তোমার পোশাক আশাক পরার মতন পোশাক আশাক আছে, মানে দুপুরবেলা রাতের বেলা কি খেতে হবে সেটা নিয়ে তোমার টেনশন নাই, তুমি অ্যাটলিস্ট জানো যে তোমার জন্য রিজিকের ব্যবস্থা আছে। সে সবগুলাই হচ্ছে অবশ্যই বাবা মার কন্ট্রিবিউশনে সম্পূর্ণ, মানে উপরে সৃষ্টিকর্তা তো আছেনই, বাট দুনিয়াবি যদি কারো কন্ট্রিবিউশন থাকে অবশ্যই সৃষ্টিকর্তা। তোমার মতন হাজার হাজার মানে মানুষজন আছে যারা হচ্ছে ফুটপাতে শুয়ে থাকে, যারা রীতিমতন ফ্লাইওভারের নিচে হচ্ছে যে ঝুপড়ির মধ্যে থাকে, তাদের এই জিনিসটাও ঠিক নাই যে তারা কখন কি মানে খাবে, আহার গ্রহণ করবে, পানাহার করবে, কোনো কিচ্ছু ঠিক নাই। তো তাদের তুলনায় তুমি লাকি কি লাকি না? অবশ্যই লাকি। আবার তোমার থেকে যে ভালোগুলো আছে তাদের দিকে দেখে তোমাকে আসলে পরিশ্রম করতে হবে কিনা? হবে, অবশ্যই হবে। সো আমার আশেপাশে থাকা মানুষজন যারা পড়াশোনা করে এস্টাবলিশড, প্রতিষ্ঠিত, তারা সবসময় দেখতেছে তার সামনে আরেকটা গোল আছে, সেটা পাওয়ার জন্য তারা হচ্ছে যে ক্রেভিংসে থাকে, সেটা পাওয়ার জন্য তারা সবসময় কম্পিটিশনে থাকে। That's why তুমি যখন তাদের সাথে এক্স্যাক্ট টু the পয়েন্টে কথাবার্তা বলবা, তখনই হচ্ছে যে তখন তার কথা বলবে, আরে ভাই কি বলবো, পুরাই ওয়েস্ট, পুরাই এটা সেটা বলবে টলবে, দিয়ে তোমাকে রীতিমতন তোমার মোটিভেট ডিমোটিভেটেড জায়গা নিয়ে তারা চিন্তাই নাই, তারা তার অবস্থানটা খালি বিলো করবে। তুমি যদি তাকে জাস্ট সিম্পলি বলো যে মানে আল্লাহর রহমতে আপনি কেমন আছেন, তখন যদি কথা বলে যে আল্লাহর রহমতে আপনার হচ্ছে সবকিছু কেমন চলতেছে বা সবকিছু, তখন যদি কেউ সললি বলে, ক্লিয়ারলি বলে, তাহলে তোমাকে বুঝতে বুঝতে পারা যাবে যে তার সাথে পড়াশোনা কর না করা মানুষজনগুলো কোন অবস্থানে আছে আর তার সাথে পড়াশোনা করে যাওয়া মানুষজনগুলো কি কোন অবস্থানে আছে। সো আলটিমেটলি বুঝতে পারছো আশা করি। তাহলে অবশ্যই যে জরুরি জিনিসটাই নিশ্চয়ই জিতবে, ওভার রেটেড জিনিসটা আসলে জিতবে না কখনোই। এবং পড়াশোনার ওভার রেটেড জিনিসটা তাদের কাছেই জিতবে যারা পড়াশোনা এবং পরীক্ষা দুটাকে সেম মনে করে, জাস্ট পড়াশোনা আর পরীক্ষা এই লুপের ভিতরেই থাকে। এবং শেষ লাস্ট অফ অল একটা খালি কথা বলবো, আমার টিচার একজন ছিলেন, এটা ছিল হাই স্কুলের লাইফে, তো উনি বারবার বলতেন যে আশিক বিদ্যে অর্জন করিস, বিদ্যে, উনি বিদ্যে বলতেন, হ্যাঁ মানে উনি সনাতন ধর্মাবলম্বী ছিলেন, তো বিদ্যে বিদ্যে অর্জন করিস। বিদ্যে হচ্ছে এমন একটা জিনিস যা কখনো ছেড়ে যাবে না। আসলেই খুবই খুবই সত্য কথা। তোমার সাথে যুক্ত থাকা তোমার স্কিল বা হচ্ছে দক্ষতা, একমাত্র এই জিনিসটাই তোমার সোলো, আর অন্য কিছু না। তোমার টাকা আছে, সেখানে অনেক ভাগ আছে, বাবা মা, ভাই বোন, তোমার রিলেটিভ, আত্মীয় স্বজন, তোমার হচ্ছে বউ বাচ্চা, তোমার যে মানে আলটিমেটলি প্যারেন্টস, সবার ভাগ আছে। তোমার হচ্ছে অন্য কোনো একটা আদার্স মানে কোনো নাম যশ আছে, সেটা সবার ভাগ আছে। তোমার কোনো একটা গুণাবলী আছে, তোমার কোনো একটা স্পেসিফিক কোনো একটা দক্ষতা আছে, এটা তো শুধুমাত্র তোমার, এটা শুধুমাত্র তোমার, এটা শুধুমাত্র তুমিই পারো, তুমিই প্রসেস করতে পারো। That's why you are different. So তোমাদের জন্য এতটুকুই সাজেশন থাকবে, নিজের লাইফের যে পড়াশোনাটা কমপ্লিট করতেছো অবভিয়াসলি সেটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রেখে একাডেমিক লাইফের পড়াশোনা কমপ্লিট করো, এবং সেটার সাথে সাথে অবশ্যই শেখার জন্য তোমার কাছে যেই স্কিলে যেই সেক্টরে আসলে তোমার জন্য ভালো লাগে সেই সেক্টরে একেবারে নিবেদিত প্রাণ হয়ে হচ্ছে শেখার চেষ্টা করো, যত পারো, যা পারো, যেভাবে পারো শেখো, যত শিখবা তত তুমি আগায় থাকবা। That's the thing. Clear? আশা করি বুঝতে পারছো। তোমাদের জন্য আমাদের ক্লাস সিক্স থেকে ক্লাস টেন সকল অনস্টপ একাডেমিক প্রোগ্রাম আসলে চলতেছে, যেটা জানো। সো পড়াশোনা ওভার রেটেড নাকি হচ্ছে যে আসলেই কি বলে যে জরুরি, যেহেতু আসলেই জরুরি জিনিসটা জিততেছে, তাই তোমাকে আসল সোর্সের কথা বলে দিই। এই যে সোর্সগুলো, এই সোর্সগুলো তুমি অ্যাভেল করতে পারো। তোমার একাডেমিক পুরো জিনিসপাতি, পুরো পড়াশোনার যে টাইম লাইন, পুরো সিকোয়েন্স, সেটা গুছিয়ে যাবে। ওটা গুছিয়ে নেওয়ার পরে তারপরে তুমি বাকি টাইমটা নন একাডেমিক পড়াশোনার ভিতরেও ইনভেস্ট করতে পারো। তাই তোমাদের জন্য একটা ডিসকাউন্ট অফারও চলতেছে, তুমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে যাও, নিজ ক্লাসের লিঙ্কটার ভিতরে যাও, ওই লিঙ্কের মধ্যে যে ডেমো ক্লাসগুলো দেখো অবশ্যই তোমার পছন্দ হবে, এবং বাকিটুকু আসলে অ্যাভেল করার জন্য অবশ্যই পারচেস করে ফেলো সেই ডিসকাউন্ট অফার দিয়ে। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরে কোনো একটা প্রোগ্রামে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।